কি খবর ম্যাডাম? কি রে, তোর জঙ্গলিটার কি খবর রে?
আরে কিছু তো বল, জঙ্গলিটা কিছু বললো নাকি? জঙ্গলি জঙ্গলি করিস না, তোর একটা ভালো নাম আছে।
এই তো মামনির কথা ফুটেছে, এবার একটু খোলসা করে বল কি হয়েছে।
ভাল লাগছে না, চল। হ্যাঁ চল, ভাল লাগছে না। বাড়িতে অযথা বাড়াবাড়ি করছে বিয়ে নিয়ে।
তো জঙ্গলিটার কথা বললি বাড়িতে? সরি সরি, সায়ন সায়ন।
কি বলি বলতো, ওর কোনো ফিক্সড ইনকাম নেই, টিউশনই পড়ায়, কি বলবো?
বুঝেছি, স্ট্যাটাস মেনটেন হচ্ছে না।
চুপ কর তো, যত সব ভুলভাল কথা।
দেখ, টাকা পয়সা জরুরি জিনিস মানছি, কিন্তু তোর কি মনে হয় না মানুষ তার থেকেও বেশি জরুরি? যে তোর হাত ধরবে, তুই যার হাত ধরবি। আর আমার কি মনে হয় জানিস, বিয়েটা মানুষে মানুষে হলেই বোধহয় ভালো নয় কি?
আমিও তো ওটাই চাইছি।
দেখ, টাকা পয়সাকে স্ট্যাটাসের সাথে গুলোস না। স্ট্যাটাস হলো গরম খিচুড়ির উপর দু এক ফোঁটা ঘি, খাওয়ার সময় কিন্তু ঘেটে নিতেই হবে।
তাহলে তুই কি বলতে চাইছিস, ঘি দিয়েই খিচুড়িটা বানানো উচিত?
সাবাস মেরে দোস্ত, তাতে মাঝে মধ্যে ঘি আনতে খিচুড়ি ফুরোবে। যা গিয়ে কথাটা বল
জঙ্গলির সাথে। চ।